হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। How are you all? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
My heart beats
আজকে আমার খালাতো ভাই রবিনকে নিয়ে গেলাম সৌদি আরবের আরব সাগর ঘুরে দেখার জন্য।
You're the one
সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সবগুলো সাগরের মধ্যখানে।
In your
সাগরের মধ্যখানে বলতে সাগরের গা ঘেঁষে হোটেলগুলা, অনেক সুন্দর জায়গা। তো চলুন, বেশি কথা না বলে দেখে আসি সাগরগুলা।
Dreaming of Every moment with you feels like a gift from above.
চলুন।
Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. Find my forevermore, the more. Through every storm, you're my guiding light. In your eyes, I see the stars align. With you, I'm whole.
এখানে সামনে দিয়ে আসলে দেখা যায় ছোট হোটেলগুলো আসলে অনেক সুন্দর, ভিতর থেকে, বাইরে থেকে অনেক সুন্দর, ভিতরে তো অনেক সুন্দর হবেই। আর আপনারা আসলে দেখতে পাচ্ছেন অনেক দারুণ দৃশ্য এখান থেকে। তো চলুন সামনের দিকে যাই, সামনের দিকে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তো চলুন সামনের দিকে দেখাই।
In your love, I find my forevermore. In your
তো গাইজ দেখুন, এখান থেকে আসলে জিনিসটা অনেক সুন্দর দেখা যায়। সমুদ্রের মনে মনে হচ্ছে যে ভাসমান কোনো জাহাজ হোটেলগুলোকে, আর সমুদ্রের পাশেই হচ্ছে সবুজ সবুজ ঘাসে এক পার্ক, অনেক সুন্দর জায়গা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর, পাশে সমুদ্র, পাশে
Every moment with you feels like a gift from above.
Sagar.
Forever and always, you're the one I adore. In your love, a love story in every storm. You're my guiding light. In your eyes, I see
তো গাইজ সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
I'm complete. My heart finds its beat. Love everyone, sweet love, it's you I dreaming of. Every moment with you feels like a
সবাই একটু ফলো করে দেখুন, আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর। সামনে কিন্তু আরো অনেক সুন্দর আছে, চলুন দেখে আসি।
দেখুন গাইস, আসলে এখানে অনেক সুন্দর উপরে সবুজ ঘাস, পার্ক এবং পাশে আরব সাগর নদী। অনেক সুন্দর আসলে ভিউটা, হ্যাঁ, বাস্তবে অনেক সুন্দর দেখা যায়।